ভয়ঙ্কর এক যুদ্ধ হচ্ছে ইসরায়েল ইরান, আর এই যুদ্ধে সারা পৃথিবীর সব জায়গার মানুষ তাকিয়ে রয়েছে, কি হয় কি হয়। আচ্ছা, কেন যুদ্ধ তো হচ্ছে দুটো দেশের মধ্যে, ইসরায়েল আর ইরান। না, আসলে যুদ্ধ দুটো দেশের মধ্যে হচ্ছে না, যুদ্ধ হচ্ছে দুই পক্ষের মধ্যে। এক পক্ষ ইসরায়েলের আর ইরানের পক্ষে কিছু দেশ। আসলে প্রত্যেকটা দেশ তাদের অর্থনীতি নিয়ে ভাবে, কূটনীতি নিয়ে ভাবে, বৈদেশিক যে নীতি সেই নীতি নিয়ে ভাবে। তো সেই সব কিছু মাথায় রেখে পক্ষ নেয়। মহাভারতের সময় তো পক্ষ নেওয়া হয়েছিল, কৌরবদের পক্ষে কিছু দেশের রাজারা আর পাণ্ডবদের পক্ষে কিছু দেশের রাজারা। তারা কি আত্মীয়তার জন্য পক্ষ নিয়েছিলেন? না, তারাও তাদের সুবিধার কথা ভেবেই পক্ষ নিয়েছিলেন। তো এবার এই যুদ্ধে ইসরায়েলের পক্ষে কারা, ইরানের পক্ষে কারা, ইরানের পাশে দাঁড়াবে কোন দেশ? ইসরায়েলের পাশে যে আমেরিকা দাঁড়িয়ে রয়েছে তা তো চোখ কান বুজে বলা যায়, সবাই বলতে পারবেন, খুব স্বাভাবিক। ইসরায়েল আমেরিকার সাহায্য ছাড়া কোনোভাবেই না তো হামাসদের উপর আক্রমণ চালাতো, গাজা স্ট্রিপে আক্রমণ কখনোই করতো না। এতদিন ধরে বিভিন্ন জায়গায় যে অ্যাটাকগুলো করে এসেছে কোনোভাবেই সম্ভব ছিল না। আজ ইরানের সঙ্গে যে যুদ্ধ, সেই যুদ্ধে ইসরায়েলের পাশে আমেরিকা যদি না থাকতো, ইসরায়েল কোনো মতেই এই যুদ্ধ করতো না। তো আমেরিকা যখন আছে পৃথিবীর মহাশক্তিধর দেশগুলোর মধ্যে একেবারে অন্যতম, তখন আর অন্য কেউ থাকলো না থাকলো ম্যাটার করে? হ্যাঁ করে, ভীষণভাবে করে। ইসরায়েলের পক্ষে আরো বেশ কিছু দেশ রয়েছে যারা ইরানকে পছন্দ করে না। ইরানের পাশে কারা রয়েছে? ইরান কি একঘরে হয়ে গেল? ইরানকে কে সাহায্য করবে? মানে ইরানকে সাহায্য করা মানে তো আমেরিকার বিরাগ ভাজন হওয়া, মানে আমেরিকার সঙ্গে সরাসরি শত্রুতা করা। আমেরিকার মতো অর্থনীতির সমৃদ্ধ, এরকম একটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশের সঙ্গে শত্রুতা কেউ করতে চাইবে না। ইউরোপিয়ান দেশগুলো তো করতে চাইবে না। ইউরোপের দেশগুলো তারা ইসরায়েলের পক্ষেই আছে, আমেরিকার সঙ্গেই রয়েছে। সে ইউরোপিয়ান কান্ট্রি যে কটাই থাকুক না কেন, ধরুন ইউরোপিয়ান ইউনিয়নে যারা রয়েছে তারাও সবাই ইসরায়েলের পক্ষে। কেন না আমেরিকাকে কেউ চটাতে চাইছে না। তো ইরানের পাশে কারা রয়েছে? কয়েকটা দেশ আছে ইরানের পাশে, অবশ্যই তাদের নিজেদের প্রয়োজনেই রয়েছে। তাদের মধ্যে এমন কিছু দেশ রয়েছে যে দেশগুলো চায় না মধ্যপ্রাচ্যে আমেরিকার আগ্রাসন বাড়ুক, পশ্চিমী দুনিয়ার আগ্রাসন বাড়ুক। দিনের পর দিন আমেরিকার সোলজাররা মধ্যপ্রাচ্যে ঘাঁটি গেড়ে বিভিন্ন জায়গায় শান্তি স্থাপনার কথা বলে থেকে যাক এবং দাদাগিরি করুক। সেই জন্যই বেশ কিছু দেশ, সে দেশ হতে পারে আফ্রিকার, সে দেশ হতে পারে আরবের, কিংবা সে দেশ হতে পারে ইউরোপের। তারা চায় না যে ইসরায়েল এই যুদ্ধে জিতুক, তারা চায় না আমেরিকার দাদাগিরি মধ্যপ্রাচ্যে আরো বাড়ুক, তাই তারা ইরানের সঙ্গে আছে। কোন কোন দেশ এক এক করে বলি। ধরে নেওয়া যাক ভেনিজুয়েলার কথা। এই ভেনিজুয়েলা 2001 সাল থেকে ইরানের সঙ্গে সমঝোতা করে চলছে, টেকনোলজি, সমরাস্ত্র। কারণ কি? কারণ ভেনিজুয়েলা চায় না আমেরিকার আধিপত্য বাড়ুক, পশ্চিমী দেশের আধিপত্য বাড়ুক, আমেরিকা মধ্যপ্রাচ্যে দাদাগিরি করুক। তাই ইরানের সঙ্গে সখ্যতা সেই আজ থেকে 24 বছর আগে থেকে, সেই সখ্যতা বজায় রেখে এই 2025 সালের যুদ্ধে ভেনিজুয়েলা ইরানের পাশে। আলজেরিয়ার ক্ষেত্রে খুব সহজ হিসেব। আলজেরিয়া জানে যে যদি আমেরিকাকে বেশি বাড়তে দেওয়ার সুযোগ দেয় কেউ, তাহলে আমেরিকা আস্তে আস্তে ছোট দেশগুলোকে গিলে খাবে। যে দেশ অর্থনৈতিকভাবে হয়তো অতটা মজবুত নয়, যে দেশকে সবসময় ভরসা করতে হয় অন্য দেশের প্রোডাক্টের উপর, সেই দেশগুলোকে আস্তে আস্তে গিলে খাবে আমেরিকা। একের পর এক শর্ত চাপিয়ে অর্থনৈতিকভাবে তাকে দুমড়ে মুচড়ে খেয়ে নেবে। আর সেই জন্য আলজেরিয়াও চায় না যে মধ্যপ্রাচ্যে আমেরিকার দাদাগিরি বাড়ুক, আর সেটা কমাতে পারে একমাত্র ইরান। কারণ ইরান দেখিয়ে দিয়েছে কড়া টক্কর নিতে পারে তারা ইসরায়েলের সঙ্গে, আর সেই জন্য ইরানকে পুরোপুরি সমর্থন করছে আলজেরিয়া। সুদানের কারণ এক, সুদান দেখেছে যে আমেরিকান সোলজাররা তারা এই জঙ্গি দমনের নামে কিভাবে যে কোনো দেশের মধ্যে মাথা গলায়, যে কোনো দেশের মধ্যে ঢুকে তারা শুধুমাত্র জঙ্গি দমন করবে এইরকম একটা দাবি তুলে, এরকম একটা ধুয়ো তুলে তারা সেই দেশের সরকারকে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার, সেই সরকারকেও তোয়াক্কা না করে, সরকারের সঙ্গে কোনো আলোচনা না করে নিজেদের মর্জিমাফিক কাজ করে। এই দাদাগিরিটা বন্ধ হওয়া দরকার। নিশ্চিতভাবে একটা কোনো রকম সমঝোতায় এসে সরকার, একটা নির্বাচিত সরকার, সেই সরকারের সঙ্গে কথা বলে তারপরে তো কোনো অপারেশন করা যেতেই পারে। জঙ্গি হানার ক্ষেত্রে জিরো টলারেন্স থাকতেই পারে। যে দেশে আমেরিকান সোলজাররা গিয়ে হয়তো জঙ্গি হানা দমন করবে বলে বা নাশকতা দমন করবে বলে কাজ করে আসছে, CIA কাজ করে আসছে, সেই দেশের মানুষ, সেই দেশের সরকারও তো চায় যে জঙ্গি হানা বন্ধ হোক। সেই দেশের সরকারের সঙ্গে কথা বলে তারপরে না হয় অপারেশন হতো। কিন্তু আমেরিকা অনেক ক্ষেত্রেই সে ধরনের কোনো কিছুই করে না, বরং তোয়াক্কাই করে না এসব বিষয়ের। নিজেরা নিজেদের সেনা পাঠিয়ে সেই সব জায়গায় কোথাও কোথাও ঘাঁটি গেড়ে বসে রয়েছে দিনের পর দিন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় দিনের পর দিন ঘাঁটি গেড়ে বসে রয়েছে। কেন না তারা সেই জায়গায় নাকি শান্তি প্রতিষ্ঠা করতে চাইছে। তো সুদানও চায় না যে এই দাদাগিরি আমেরিকা করুক। এই রকম জায়গায় দাঁড়িয়ে আরও একটা দেশের কথা বলতে হবে, যা হলো লেবানন। এই লেবানন ইসরায়েলের আগ্রাসন জানে, লেবানন, বেইরুট দেখেছে, কদিন আগেই দেখেছে যে ইসরায়েলের মোসাদ, সেই মোসাদ মানে গুপ্তচর সংস্থা, গোয়েন্দা বাহিনী, তারা কি করতে পারে এবং তারা কিভাবে শুধুমাত্র জঙ্গি দমনের নাম করে সাধারণ মানুষকেও মেরে ফেলতে পারে। সাধারণ নাগরিক, তাদেরও কোনো জীবনের দাম নেই, সেটাকে কোল্যাটারাল ড্যামেজ হিসেবে ভাবে। তো সেই মোসাদের দাদাগিরি কোথা থেকে আসে? মাথার উপর আমেরিকার হাত আছে বলেই। তো মোসাদের দাদাগিরি অর্থাৎ ইসরায়েলের দাদাগিরি বন্ধ করতে চায় তারাও, আর সেই জন্য এক্ষেত্রে লেবাননও ইরানের পাশে। এবার কিছু বড় নামের কথা বলতে হবে। সেই বড় নামগুলোর মধ্যে প্রথমে আসবে পাকিস্তানের নাম। পাকিস্তান বন্ধু দেশ ইরানের, এবং ইরান দাবি করেছে যে যদি ইসরায়েল এইভাবে আগ্রাসন চালিয়ে যায়, হামলা চালিয়ে যায়, পাকিস্তান পরমাণু অস্ত্র নিয়ে হামলা করবে ইসরায়েলের উপরে। ভাবুন কত ভরসা বন্ধুর উপরে। এবার পাকিস্তানের সেই পরমাণু অস্ত্র নিয়ে অতদূর গিয়ে হামলা করা সম্ভব কিনা, কোন রুটে কিভাবে যাবে, তা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলতে পারবেন, যারা সমরাস্ত্র বিশেষজ্ঞরা আছেন তারা বলতে পারবেন। আমি শুধু কনফিডেন্সের জায়গাটা বলছি যে ইরান কতটা কনফিডেন্ট পাকিস্তানের উপর। কিন্তু সত্যি কি এতটা কনফিডেন্স দেখানোর জায়গায় পাকিস্তান রয়েছে? তার কারণ ইতিমধ্যেই এই যুদ্ধ যখন শুরু হয়েছে, খুব সামান্য বর্ডার ইরান আর পাকিস্তান শেয়ার করে। তো সেই পাকিস্তান সেই জায়গার বর্ডারটা পুরোপুরি সিল করে দিয়েছে, যাতে কোনোভাবেই ওই বর্ডার দিয়ে ইরানের কেউ পাকিস্তানের দিকে না আসতে পারে। পাকিস্তানের এই বর্ডারটায় চাগি, ওয়াসুক, পঞ্জগুর, কেচ, গদার এই পাঁচটা জেলা পড়ে। তো এই পাঁচটা জেলা একেবারে সিল করে দেওয়া হয়েছে ইরানের সঙ্গে। ভাবুন, এত ভালো বন্ধু, এত বড় বন্ধু, এত ভরসার জায়গা, অথচ এই যুদ্ধে জড়াবে না বলে, মুখে যতই বলুক না কেন, যুদ্ধে সরাসরি জড়াবে না বলে তারা তাদের আন্তর্জাতিক সীমান্ত সিল করে দিল। পাকিস্তানের পরে আসবে নিঃসন্দেহে রাশিয়ার কথা। রাশিয়া আজ ইরানের যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেমও রাশিয়ার দেওয়া। রাশিয়ার সঙ্গে ইরানের সম্পর্ক দীর্ঘদিনের, এবং শুধুমাত্র এয়ার ডিফেন্স সিস্টেম নয়, তার পাশাপাশি বিভিন্ন সমরাস্ত্র আদান প্রদান হয়েছে, মিলিটারি এক্সারসাইজ হয়েছে একসঙ্গে। মিলিটারি এক্সারসাইজের পাশাপাশি ডিফেন্স সিস্টেমের যা খুঁটিনাটি যা কিছু সব কিছু দিয়ে রাশিয়া ইরানকে তো সাহায্য করেইছে। তার পাশাপাশি যেটা করেছে রাশিয়া তা হলো সাইবার সিকিউরিটি। ইরানের সাইবার সিকিউরিটি মজবুত করেছে রাশিয়া। এই যুদ্ধে 2025-এ নিঃসন্দেহে রাশিয়া থাকবে ইরানের পাশে এবং রয়েওছে, এবং সেটা রাশিয়া বারবার বুঝিয়েও দিয়েছে। আর রাশিয়া বুঝিয়ে দিয়েছে যে শুধুমাত্র ইরানকে সাহায্য করার জন্য ইরানের পাশে নেই, আমেরিকার সঙ্গে সরাসরি সংঘাতে জড়ানোর জন্য রাশিয়া রয়েছে ইরানের পাশে।
কোনো রকমভাবে আমেরিকার দাদাগিরি যাতে বরদাস্ত না করতে হয় তার জন্য। আসলে রাশিয়ার রাগ অন্য জায়গায়, রাশিয়ার রাগ তো ন্যাটোর উপরে, যে ন্যাটোর দাদা হচ্ছে আমেরিকা, যে ন্যাটোর আগ্রাসন ঠেকাতে ইউক্রেনে যুদ্ধ করতে চেয়েছে পুতিন, এবং সেই যুদ্ধ এখনো জারি রয়েছে। ইউক্রেনকে অস্ত্র কে সাহায্য করছে? ন্যাটো, আমেরিকা। তো সেই গায়ের জ্বালা মেটাতে গেলে ইরানকে সম্পূর্ণ সমর্থন, সবকিছু দিয়ে সমর্থন করা ছাড়া পুতিনের আর করারই বা কি আছে? আরেকটা দেশের কথা বলতে হবে, তুরস্ক। এই তুরস্ক বহুদিন ধরে একদম বলা যেতে পারে ইসরায়েলের জন্মের আগে থেকেও ইরানের সঙ্গে সুসম্পর্ক। এই সুসম্পর্কের দুটো কারণ, এক তো ধর্ম, দ্বিতীয় যদি বলা যায় তাহলে বলতে হবে তুরস্ক তাদের যাবতীয় যে পরীক্ষা নিরীক্ষা, অস্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা, সেই পরীক্ষা নিরীক্ষার প্রথম কাজটা করেই কিন্তু ইরান থেকে। ইরান হচ্ছে প্রথম ধাপ, অর্থাৎ বেশিরভাগ সমরাস্ত্রের ক্ষেত্রেই তাদের টেস্ট করা হয় ইরানে। ইরানের সঙ্গে সমরাস্ত্র লেনদেনের সম্পর্ক বহু পুরনো। শুধু তাই নয়, তাদের ইন্টেলিজেন্স, দুই দেশ তাদের ইন্টেলিজেন্স অর্থাৎ গোয়েন্দাদের থেকে পাওয়া তথ্য, সেই সব তথ্য আদান প্রদান করে, এটাও দীর্ঘদিনের। সেই জায়গায় দাঁড়িয়ে আজ ইরানের পাশে অবশ্যই তুরস্ক থাকবে। এবং তুরস্ক থাকার আরও একটা কারণ রয়েছে, তার কারণ হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার থেকে নিজেকে আলাদা করে রাখা, বা তাদের থেকে কোনো রকমভাবে যাতে তারা তুরস্কর দিকে না তাকিয়ে দেখতে পারে, সেই জন্য তুরস্ক নিজের কনফিডেন্সের জায়গা হচ্ছে ইরান, যাতে কেউ না ভাবে যে তুরস্ক একা, তুরস্কর সঙ্গে ইরানও রয়েছে। ঠিক যেভাবে ইরানও জানে যে ইরান একা নেই, তার সঙ্গে তুরস্কও রয়েছে। এই জায়গা থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক, দুই দেশের মধ্যে বন্ডিং। মজার ব্যাপার হলো, রাশিয়ায় মারাত্মক যুদ্ধ চলছে এখনো পর্যন্ত, 3 বছর হয়ে গেল। সেই রাশিয়া নাকি চাইছে যে আজ ইসরায়েল ইরানের যুদ্ধ বন্ধ হোক, সেজন্য তারা মধ্যস্থতা করতে রাজি। রাশিয়া আর তুরস্ক, অর্থাৎ এরদোয়ান এবং পুতিন, তারা মধ্যস্থতা করতে চাইছে। এবার ইউরোপীয় ইউনিয়ন কিভাবে মেনে নেবে? ইউরোপীয় ইউনিয়ন কোনোভাবেই এদের দুজনকে মধ্যস্থতাকারী হিসেবে মানতে রাজি নয়, কারণ ইউরোপীয় ইউনিয়ন জানে যে এরা দুজনেই ইরানের পক্ষে। তাহলে ইসরায়েলের পক্ষে এমন কাউকে নিয়ে মধ্যস্থতা করার কথা ভাবা হতে পারে। তাই ইউরোপীয় ইউনিয়ন প্রথমেই বলে দিয়েছে এই মধ্যস্থতাকারীর মাধ্যমে মধ্যস্থতার কোনো মানে হয় না। রাশিয়া গেল, তুরস্ক গেল, দুটো বড় ভরসার জায়গা। ইরানের আরও একটা বড় ভরসার জায়গা রয়েছে, চীন। সাইবার সিকিউরিটি পুরো সিস্টেমটা চীন সাজিয়ে দিয়েছে ইরানকে।
যে সাইবার সিকিউরিটি নিয়ে সবচেয়ে বড় মুশকিলে পড়ে গিয়েছিল ইরান, যখন এর আগে ইসরায়েল ঠিক এই জায়গাগুলো যেখানে ইউরেনিয়াম রাখা রয়েছে সেইখানে সাইবার অ্যাটাক করেছিল, পুরোপুরি হ্যাক করে ফেলেছিল সেখানকার সব মেশিন, তখন তাকে চীনই বাঁচিয়েছিল। চীনের অত্যাধুনিক সাইবার প্রযুক্তি ইরানের হাতে, এবং তার সঙ্গে অবশ্যই যাবতীয় সমরাস্ত্র চীন ইরানকে দেয়। এবং চীন খুব ভালো করেই জানে যে আমেরিকার দাদাগিরি যদি থামাতে হয় তাহলে এইভাবে ইরানকে সাহায্য করে যেতে হবে, ইরানকে ব্যাকআপ দিয়ে যেতে হবে। যদি ইরানকে ব্যাকআপ দেয় চীন, তবেই আমেরিকা অন্তত মধ্যপ্রাচ্যে তাদের আস্ফালন কিছুটা হলেও কমাবে, কমাতে বাধ্য হবে। সেদিক থেকে দেখতে গেলে ইরানের এই মুহূর্তে সবচেয়ে বড় ভরসার জায়গা তিনটে দেশ, রাশিয়া, তুরস্ক এবং চীন। আর একটা দেশের কথা তো বলতেই হবে, উত্তর কোরিয়ার কথা তো বলতেই হবে। তার কারণ মধ্যপ্রাচ্যে যেভাবে পশ্চিমী দুনিয়ার একের পর এক আস্ফালন, তা থামাতে চায় উত্তর কোরিয়া। আর সেই জন্য উত্তর Korea nuclear weapon, nuclear concept, মানে পরমাণু অস্ত্র বা পরমাণু নিয়ে গবেষণার যাবতীয় সব কিছু শেয়ার করে একটা মাত্র দেশের সঙ্গেই, তা হলো ইরান। অর্থাৎ ইরানের এই যে পারমাণবিক শক্তির আধার, সেই আধারে অবদান রয়ে গেছে উত্তর কোরিয়ারও। উত্তর কোরিয়া চায় ইরান নিজে দাঁড়িয়ে থাকুক তার এই পরমাণু শক্তি নিয়ে, যাবতীয় যা সাপোর্ট দেওয়ার উত্তর কোরিয়া দেবে, কারণ আখেরে উত্তর কোরিয়ারই লাভ। কোনোভাবেই আমেরিকার উত্তর কোরিয়ার দিকে চোখ তুলে তাকাতে পারবে না। সুতরাং উত্তর কোরিয়া নিজের লাভের কথা ভেবেই ইরানকে ফুল সাপোর্ট দিয়ে যায় সব রকমভাবে। তো এদিকে ইসরায়েলের পাশে যদি ইউরোপ থেকে থাকে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে থাকে, যদি আমেরিকার মতো বর্দা থেকে থাকে, তাহলে ইরানের পাশেও কারা রয়েছে? অন্য সব দেশগুলো বাদ দিলেও বড় বড় নামগুলোর কথাই বলি, চীন, তুরস্ক, রাশিয়া, উত্তর কোরিয়া। আর সবশেষে একটা কথা বলতেই হয়, ভারত শান্তি চায়, শান্তির দেশ। ভারত ইরান ইসরায়েল দু দেশেরই বন্ধু। শুরু থেকে এখনো পর্যন্ত ভারত একটাই কথা বলে আসছে, যুদ্ধ না করেও যদি কোনো সমাধানে আসা যায় তো সেই চেষ্টাই করা হোক।